আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক আজকে আমরা আপনাদেরকে হাড্ডিসার গরু কালেকশন দেখাবো। দেখেন একেবারে থরে থরে সাজানো আছে হাড্ডিসার গরুগুলো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো তথ্যগুলো তুলে ধরবো দর্শক আপনাদের মাঝে। একেবারে চরম লেভেলে হাড্ডিসার এই গরুগুলো বহুত বহুত আমদানি। আর আপনারা জানেন যে এই হাটগুলোতে একেবারে পানির দামে একেবারে পানির দামে এই গরুগুলো বেচা বিক্রি হয়ে থাকে। কাস্টমার কম, দাম দর অনেক কম থাকে। বকনা আছে, গাভী আছে, সব মিলাই ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই সময় বেশি আপনাদের নষ্ট করবো না, সরাসরি আমরা বেচা বিক্রির দিকে যাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু কালেকশনগুলো এই ফাঁকে দেখায় রাখি। হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, সব সার বকনা এবং গাভী গরু মিলাই দেখাবো ইনশাল্লাহ। দর্শক এই সাইডে যা দেখতেছেন সবই কিন্তু দুই দাঁতের বকনা থাকে, চার দাঁতের বকনা থাকে, গাভী থাকে খুবই কম। তো দেখি কেমন দাম দর চাচ্ছে, বেচা বিক্রি কতগুলো করছে। যেখানে এক একজনের হাতে কতগুলা করে গরু আছে, কত পরিমাণে গরু আছে, কি পরিমাণে গরু আছে দেখেন, সবই কিন্তু বেচা বিক্রির জন্য তুলছে। কাস্টমার খুব একটা কিন্তু না, বেচা বিক্রি তেমন একটা গতি নেই, দাম কমে আছে ইনশাল্লাহ। চমৎকার সাইজ, এই যে একটা দর্শক চমৎকার সাইজের গরু। ভাই এটা দুই দাঁত?
দুই দাঁত ভাইয়া।
আচ্ছা কত চাচ্ছেন?
চারটি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওরে বাপরে, খাওয়ার তো সেই স্পিড ভাই, খাওয়ার দাওয়ার সমস্যা নাই।
সেই খাই ভাই,
পঁয়তাল্লিশ চাওয়া, বেচা বিক্রি বলেন তো ভাই?
একদম বিয়াল্লিশ ভাই।
একদম বিয়াল্লিশ।
হ্যাঁ,
চল্লিশ হয় না ভাই?
এক হাজার এক হাজার হলে দেবো ভাই।
একচল্লিশ।
হ্যাঁ,
দর্শক একচল্লিশ হাজারে ইনশাল্লাহ পাওয়া যাবে। আর এই যে পাবলিকের যাওয়ার স্পিড দেখে মনে হচ্ছে এরোপ্লেন যাচ্ছে পাশ দিয়ে। একচল্লিশ হাজার না, দুই দাঁতের গরু। কয়টা আছে আজকে?
গরু আছে যে পাঁচটা ভাই।
এই হাতে পায়ে চারপাশে মিলে পাঁচটায়,
আর এটি এটি আছে দুটে।
এই পাশে দুইটা, এগুলো একটু দুই দাঁত, সব তো বকনা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা দুটা সাইজ। এই এইগুলো কেমন পড়বে ভাই?
এই জোড়া ষাট হাজার হলে বিক্রি হবে ভাই।
ষাট তিরিশ হাজার, কোনো কথা হবে না নাকি?
হ্যাঁ, কোনো কথা কবে না। হ্যাঁ, কোনো কথা কবে না। না,
শনিবার মঙ্গলবার আসলে পাবে দর্শক, শনিবার মঙ্গলবার পাঁচবিবি জয়পুরহাট দুদিনই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
একবারে বাটার রেট,
একবারে। আমি আমি দাম দর করে নেটে ইয়ে ছাড়ি না ভাই, আমি একবারে কয়ে দেবো।
একবারে যা পারবেন সেটা।
হ্যাঁ, যেটা পারবো সেটা কয়ে দেবো একবারে।
আচ্ছা যেটা পারবেন সেটাই নাকি?
হ্যাঁ, একবারে কয়ে দেবো, হলে যাই আসবে আমার কাছে।
দাঁত তো দুইটা করে আছে,
হ্যাঁ, দুই দাঁত করে না থাকলে টাকা নেবো না ভাই, এক টাকা এক টাকাও লাগবে না।
দাঁত না থাকলে এক টাকা লাগবে না। আর আর দুইটা কোথায় ভাই? আর দুইটা
আর দুইটা ওই সাইড আছে ভাই।
ওই দুটা, ওগুলো দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও দাঁতে।
ওই জোড়া কত নেবেন ভাই?
ওরে এটা এটা পঞ্চাশ, এটা চল্লিশ হলে বিক্রি হবে ভাই, একবারে বাড়াবে।
একবারে বাট্টা রেট। দর্শক একটু দেখে আসি আপনাদেরকে আমরা দেখাই। এই যে এটা দুই দাঁত, এটা চল্লিশ চাচ্ছে, আর পাশেরটাও দুই দাঁত। এই যে এটা একটু বড় সাইজ, এটা পঞ্চাশ চাচ্ছে। এগুলো কিন্তু বকনা গরু। আর এই যে ওনার কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ সাইজ ভালো। মামা কত নেবেন?
আমি লাস্টে বিয়াল্লিশ নিব।
লাস্টে বিয়াল্লিশ।
গরুওয়ালা চল্লিশ হাজার পাঁচশো বলে।
যাই কিনবে চল্লিশ হাজার পাঁচশো বলতেছে নাকি?
বলে।
বোঝা না থাকে ইন্টারভিউ কাছে
চল্লিশ হাজার পাঁচশো আর বিয়াল্লিশ হাজার। দর্শক চমৎকার সাইজের গরু আছে ইনশাআল্লাহ।
এইবার ছাড়ে দে আমাকে এটা ম্যানশন দেয় এই
দর্শক এই যে এই ভাই বেচা বিক্রি করবে
মুখ ঝাপে কথা
ইনশাআল্লাহ, পাওয়া যাবে তো? আচ্ছা, সব গরু গরু দিবে দর্শক। আর এপাশে আপনার কাছে কটা আছে ভাই আজকে?
আমার কাছে দুইটা ভাই,
দুইটা। আজকে একটু কম কালেকশন নাকি?
কালেকশন কম, একটা বাজার খারাপ, ওইদিকে বেশি এইদিকে খারাপ।
বাজার খারাপ। আচ্ছা,
এই গরুটা আমি চাই বান্ন, মানুষ বলে পঁয়তাল্লিশ ভাঙে, কিন্তু হবে না।
হ্যাঁ পঁয়তাল্লিশ ভাঙে। এটা কি দুই দাঁত?
হ্যাঁ দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, পঞ্চাশের একটু কম বেশি আছে মনে করেন সাতচল্লিশ আটচল্লিশ এরকম।
এটা কি পঞ্চাশের দিকে? আটচল্লিশ। মাশাআল্লাহ, একবারে লিগাল তথ্য পাওয়া যাচ্ছে। এটা কত ভাই? এটা
এটা আমি চাই, আমি পঁয়তাল্লিশ চাই, ওই মনে করেন যে বেচা কিনা আপনার চল্লিশ বিয়াল্লিশ এরকম।
সোজার দিকে। সব তো দুই দাঁত, সব দুই দাঁত একেবারে।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক যারা বকনা কিনতে চান দাঁতে, তাদের জন্য এগুলো একটু বড় সাইজের বকনা। আর অনেক গরু আছে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
গরুটা আছে যথেষ্ট পরিমাণ, চামড়া চোচারা দেখাও না
একবারে পাতলা নাকি? ইনশাআল্লাহ সব এগুলো মোটা আবার প্লাস গাভী করার জন্য তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
কেমন আইডিয়া দিচ্ছেন ভাই, কয়দিনের মধ্যে গাভ হতে পারে এগুলা?
এটা হিট আসছিল গতকালে, হিট আসছিল।
এটা হিট আসছে দেননি?
হ্যাঁ আমি দেইনি, আমি দিয়ে কি করবো?
হ্যাঁ, আপনার তো বেচা বিক্রির জন্য মোটামুটি আবার পনেরো এক মাসের মধ্যে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যারা জাত উন্নয়নের জন্য শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু এরকম ছোটোগুলা কিনে শুরু করতে পারেন। দর্শক খামার শুরু করবেন, শুরুতে বেশি ইনভেস্ট করা মোটেও উচিত না। তবে আমার থেকে অনেক অভিজ্ঞ ভাইরা আছেন, তারা নিজেরা ডিসিশন নেবেন। যেটুকু তথ্য ছিল সেটুকু শেয়ার করতেছে আপনাদের মাঝে। যে বাচ্চাগুলো খুবই সুন্দর সুন্দর, এই যে চমৎকার। কয় দাঁত মামা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত নেবেন?
দাম পঞ্চাশ,
পঞ্চাশ। কমা কমতি ষাট দিয়ে কত?
একবার আটচল্লিশ,
পঁয়তাল্লিশের দিকে হবে না?
পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দর্শক একদম পঁয়তাল্লিশ।
একদম পঁয়তাল্লিশ।
ভাই কিনলেন নাকি? পঁয়তাল্লিশ দিয়ে যে কিনে নিয়ে নিয়ে যাচ্ছে। অনেক গরু আছে দর্শক সব। আপনারটা কি হিটে আসছিল? হিটে আসছিল একবার। আচ্ছা, এই যে পাশেও গরু আছে দর্শক, দেখেন সব হাড্ডিসার গরুতে ভরপুর আছে। মামা কয় দাঁত এটা? দুই দাঁত। দাম দর করা যাচ্ছে কারোর সঙ্গে?
যাচ্ছে
কিন্তু মিলতেছে না নাকি? কাছাকাছি আসছে কি?
কাছাকাছি আসেনি এখন।
বহুত বড় ফারাক, বাজার খারাপ তাই। কত চাচ্ছেন?
বাজার আজকে খারাপ, খারাপ। দাম আটান্ন,
আটান্ন। আটান্ন হাজার। এই যে সাইজ দর্শক মাশাআল্লাহ। পঁয়তাল্লিশে উপরে আছে কাস্টমার অবশ্যই,
আটচল্লিশ উনপঞ্চাশ,
সেটাই বলতেছে পঁয়তাল্লিশের উপরে আছে। আপনি মনে হয় পঞ্চাশ চাচ্ছেন নাকি? পঞ্চাশের একটু উপরে।
পঞ্চাশের উপর, বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন, বাহান্ন তিপ্পান্ন হলে বেচা বিক্রি। মোটামুটি কাস্টমার যদি সোজার দিকে আসে তাও একটু চিন্তা ভাবনা করা যায় বেচা বিক্রি। আচ্ছা, সাইজ ভালো দর্শক। এটা তো হিটে আসছিল। আচ্ছা, চমৎকার সাইজের গরু দর্শক। এই যে দর্শক এই পাশে আরো কিছু গরু দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখেন একেবারে হাড্ডিসার গরুগুলো কিন্তু ভরপুর আমদানি, বেচা বিক্রি নেই। এই যে কাকা দুইটা দুইটাই হাড্ডি সার। দুই এটা কি দুই দাঁত করে?
এরা চার দাঁত, এরা দুই দাঁত।
চার দাঁত আর দুই দাঁত নাকি?
হ্যাঁ,
দর্শক চার দাঁত আর দুই দাঁত। দর্শক এটা চার দাঁত নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। এটাও এটা চার দাঁত। এটা কত কাকা একবারে?
এরা দাম করছে বাবা চুয়াল্লিশ বলতেছে,
চুয়াল্লিশ কাস্টমার বলতেছে। আপনি কি পঁয়তাল্লিশ ছয়চল্লিশে দিতে পারবেন?
পঁয়তাল্লিশ হাজারের যাক দিব।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, চাওয়া দাম মনে হয় পঞ্চাশের দিকে ছিল।
হ্যাঁ
আর দর্শক একবারে চমৎকার সাইজ। এটা কি হিটে আসছিল কাকা?
হ্যাঁ, এটা
ইনশাল্লাহ নিয়ে গেলে আবার পঞ্চাশ পনেরো বিশ দিনের মধ্যে আবার হিটে আসবে।
হ্যাঁ
আর এই যে পাশে একটা হাড্ডি সার, কালার চমৎকার দর্শক, এটাও বকনা গরু, চার দাঁত।
চার দাঁত।
এটা একবারে কত রাখা যায়?
এটা চল্লিশ করছে, আমি একচল্লিশ চাইছি।
এক হাজার যাচ্ছেন বাড়তি।
হ্যাঁ।
আচ্ছা, একচল্লিশ হাজার হলে একেবারে বেচা বিক্রি করে দেবো দর্শক। বেশ ভালো ফ্রেমের গরু এগুলো, ছোট ছোট গরু, বকনা গরু। তবে হিটে আসার সময় হয়ে গেছে, এগুলো কিছু আসছে, আবার বাসায় নিয়ে যাওয়ার অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে। মোটামুটি বাজার একটু কমের দিকে আছে এখন পর্যন্ত। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম দর হয়েছে আপনার কারোর সঙ্গে?
হ্যাঁ, দাম করতেছে
কত বলে বাবা?
চৌত্রিশ তেত্রিশ।
বয়সে কেমন যায়? দুই দাঁত?
না, বয়স হয়নি।
আগর দাঁত ফাঁক হয়েছে?
হ্যাঁ, ফাঁকে।
দাঁত ফাঁক হয়েছে, চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে।
হ্যাঁ,
কত হলে দিবেন?
সাঁত্রিশ আটত্রিশ হলে ছাড়ে দেবো।
সাঁত্রিশ আটত্রিশে দেওয়া যাবে না, বয়স কম, বেশ ভালো গরু এগুলো।
হ্যাঁ।
দর্শক পাশে কিন্তু এই যে অনেক অনেক গরু আছে, এগুলো বেচা বিক্রি হচ্ছে। আজকে বাজার একটু খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ, অনেক খারাপ।
আচ্ছা, এই অনেক খারাপ। এই যে পাশে গাভীও আছে, ম্যাক্সিমাম তো বকনাগুলাই বেশি বিক্রি হয় এই সাইডটাতে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক আমরা যদি একটু আশপাশে আরো দেখি ভালো করে, এই যে প্রচুর পরিমাণে গরু এই যেখানে। ভাই বেচা বিক্রির কি অবস্থা ভাই? এগুলা বলতে পারবেন না তাই তো? আচ্ছা ওকে। দর্শক হাত ভর্তি সবার গরু, কিন্তু গতি খুব একটা দেখতেছি না, বেচা বিক্রি অনেক কম, বেচা কিনা নাই না। এই যে একটা নিয়ে যাচ্ছে। কত চাচা?
ওরা গপ্প করি না ভাই, এটা জান শেষ।
জাহান শেষ নাকি? দাম দর কইতেই হবে কাস্টমারের সাথে, এটাই হাটের নিয়ম, বেচা বিক্রি করতে হবে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।